ইমন তামিম থাকছেন, তাদের সঙ্গে কারা থাকবেন ব্যাকআপ হিসেবে, মিডল অর্ডারে কাকে সুযোগ দেবে বাংলাদেশ, পেসার হিসেবে কাদের জায়গা হচ্ছে দলে, সব মিলিয়ে এশিয়া কাপের আগে আলোচনায় বাংলাদেশ দল, বিশেষ করে কোন কোন পরিবর্তন হতে পারে সেটাই আলোচনার বড় অংশ। সেখানে এশিয়া কাপের আগে বাংলাদেশের সম্ভাব্য পরিবর্তন নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষ, এশিয়া কাপের আগে দীর্ঘদিনের বিরতিতে বাংলাদেশ দল। মূলত ভারতীয় দল সফর বাতিল করায় এই বিরতি পায় বাংলাদেশ। শোনা যাচ্ছে এই সময় স্কিল ট্রেনিং ক্যাম্প করবে টাইগাররা। আবার এই সময়ে ত্রিদেশীয় সিরিজ আয়োজনের কথাও শোনা যাচ্ছে, তবে চূড়ান্ত হয়নি কোনোটাই। তাই এখনই আলোচনা এশিয়া কাপের দলের পরিবর্তন নিয়ে। টি টোয়েন্টি দলে ওপেনিং অবস্থা বাংলাদেশের প্রেক্ষিতে ভালো রয়েছে। তামিম ইমনরা দলের হয়ে অবদান রাখছেন, কেউ না কেউ জ্বলেই উঠছেন। এর বাইরে তাদের অ্যাটাকিং অ্যাপ্রোচ প্রশংসিত হচ্ছে, যে কারণে আগামী দিনে এই পজিশনে ফিক্সড এই দুইজন। কিন্তু এদের ব্যাকআপ হবেন কোন ওপেনার? তিন ম্যাচ সুযোগ পেয়েও নিজেকে প্রমাণে ব্যর্থ হয়েছে নাইম শেখ। দীর্ঘদিন পর সুযোগ পেয়েও নতুন কিছু করতে পারলেন না নাইম। ফলে এশিয়া কাপে একাদশ নয়, দল থেকে বাদ পড়ার সম্ভাবনাই বেশি তার। কিন্তু তার জায়গায় কে আসবে দলে? আলোচনায় আছে জাকির হাসানের নাম। এই বাঁহাতি ব্যাটসম্যানকে ব্যাকআপ রাখার পক্ষে অনেকেই। এছাড়া সৌম্য সরকারের নাম বলছেন অনেকে। শেষ পর্যন্ত এদের কেউ আসতে পারেন দলে, যদি সেটা না হয় তবে লিটন দাসই হতে পারেন ব্যাকআপ ওপেনার। সেক্ষেত্রে মিডল অর্ডারে একাধিক বিকল্প নিতে পারে বাংলাদেশ দল। মহিদুল ইসলাম অঙ্কনকে নিয়ে আলোচনা অনেকদিন ধরেই, যদিও এশিয়া কাপের মঞ্চে এসে অঙ্কনের অভিষেক হবে কিনা সেটাও অনেকের প্রশ্ন। আলোচনা আছে জিএসএল এ পারফর্ম করা সাইফ হাসানকে নিয়েও। ব্যাটিংয়ের সাথে বোলিংটাও করতে পারেন তিনি। একই সাথে ইয়াসির আলী, নুরুল হাসান সোহানরাও আছেন অপশন হিসেবে। এখনও চূড়ান্ত নয় মেহেদী হাসান মিরাজ দলে থাকবেন নাকি তিনি দল থেকেই ছিটকে যাবেন, কেননা মিডল অর্ডারে স্পিন খেলতে তেমন বড় নাম নেই বাংলাদেশের। পেস আক্রমণে কারা থাকবেন সেই প্রশ্নও রয়েছে। আপাতত এই জায়গায় নিশ্চিত তাসকিন, মুস্তাফিজ, শরীফুল ও তানজিম সাকিব। শেষ ম্যাচে পারফর্ম করে সাইফুদ্দিন দলে থাকার দাবি জানিয়ে দিয়েছেন। অপরদিকে হাসান মাহমুদ, নাহিদ রানাকেও এই লাইন আপে দেখেছেন অনেকে। যদি এই জায়গায় হাসান বা রানার কেউ সুযোগ পান তবে মিডলে ব্যাটিং অলরাউন্ডার হিসেবে দেখা যেতে পারে সাইফকে। সব মিলিয়ে অনেক হিসাব নিকাশ রয়েছে এশিয়া কাপের আগে। টি টোয়েন্টি ক্রিকেটে ফর্মে বাংলাদেশকে এইসব পরিবর্তনে হতে চাইবে সাবধানী ও নিখুঁত, পেতে চাইবে এশিয়া কাপে সাফল্য।